ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে চালানো আলোচিত অভিযান অপারেশন ট্রু প্রমিজের ভিডিও প্রকাশ করেছে ইরান। ইসরায়েলের লক্ষ্য করে চালানো ওই হামলায় বর্ষপূর্তি উপলক্ষে এই ভিডিও প্রকাশ করা হয়। অভিযানে ব্যবহৃত হয় ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিস্তারিত বর্ণনাও তুলে ধরা হয় সেই ভিডিওতে।
ইরানের পাহাড়ি মরু এলাকা থেকে ছোড়া হচ্ছে একের পর এক মিসাইল এবং ড্রোন, লক্ষ্য ইসরায়েলি ভূখণ্ড। ইরানের বহুল আলোচিত অপারেশন ট্রু প্রমিজের দৃশ্য এটি। গেল বছর ইসরায়েলি ভূখণ্ডে ওই হামলা চালায় ইরান। আলোচিত ওই অভিযানের এক বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার এই ভিডিও প্রকাশ করে তেহরান। ভিডিওতে তুলে ধরা হয় হামলার বিস্তারিত তথ্য। অপারেশন ট্রু প্রমিজ নিয়ে এ ধরনের ভিডিও এই প্রথম প্রকাশ করল ইরান। অভিযানে যে মিসাইল এবং ড্রোন ব্যবহার করেছে তেহরান, তার বিস্তারিত তুলে ধরা হয়। এতে দেখা যায় আলোচিত শহীদ ড্রোন ছোড়া হয় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে। অন্যদিকে মিসাইলের মধ্যে ছিল খাইবার, গাদর এবং এমাদ। দূরপাল্লার এসব ক্ষেপণাস্ত্র ইরানের সমর ভাণ্ডারের অন্যতম শক্তি হিসেবে বিবেচনা করা হয়। গেল বছরের এক এপ্রিল দামেস্কে ইরানের কনসুলেটে তেল আবিব হামলা চালায়। সাত ইরানি সেনা কর্মকর্তার মৃত্যু হয় ওই হামলায়। তারই জবাবে চোদ্দ এপ্রিল ওই অভিযান চালায় Iran. Mir Mushfiqa Hasan, Jamuna news.